আর মাত্র কয়েকটা দিন বাকি, তারপরই বিয়ের পিঁড়িতে বসবেন আদৃত আর কৌশাম্বি। এরই মধ্যে আবেগঘন হয়ে উঠলেন অভিনেতা আদৃত রয়ের বাবা। কি লিখলেন কৌশাম্বির হবু শ্বশুর মশাই? আগামী নয়ই মে বিয়ে করছেন আদৃত এবং কৌশাম্বি। ইতিমধ্যে বিয়ের প্রস্তুতি তুঙ্গে। মিঠাই ধারাবাহিকের সেট থেকেই তাদের ভালোবাসা শুরু হয়েছিল। তবে এতদিন নিজেদের সম্পর্ক নিয়ে প্রকাশ্যে মুখ খোলেননি তারা। যদিও এবার কৌশাম্বি নিজের বিয়ের খবরে শিলমোহর দিয়ে জানিয়েছেন, আদৃতের সঙ্গেই সাত পাকে বাঁধা পড়তে চলেছেন তিনি। দুই পরিবারের সম্মতিতেই শুভ কাজটা সারছেন দুজনে। বিয়ের তোড়জোড় তুঙ্গে। ছেলের বিয়ের আয়োজনের ব্যস্ততার মাঝেই আবেগঘন হলেন আদৃতের বাবা। অভিনেতা আদৃত রয়ের বাবা কাজল রায় পারিবারিক অ্যালবাম থেকে শেয়ার করেছেন দুটি ছবি, যেখানে দেখা যাচ্ছে ছোট্ট আদৃতকে। বার্থডে বয়ের পাশে গালে হাত দিয়ে দাঁড়িয়ে থাকা আদৃতের চোখ রয়েছে কেকের দিকে। গভীর চিন্তায় মগ্ন রয়েছে খুদে আদৃত। এই ছবির ক্যাপশনে আদৃতের বাবা কাজল রায় লিখেছেন, আমার ছোট্ট পাপা এখন অনেক বড় হয়ে গেছে, ভগবান তোমার মঙ্গল করুক। তবে অভিনেতা এবার জীবনের নতুন অধ্যায় শুরু করতে চলেছে, তাই তো স্বভাবতই একটু আবেগপ্রবণ হয়ে পড়েছেন আদৃতের বাবা। বিনোদন জগতের আর অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।